ভাত ওর পেটে যাবে না,
হুম বল। রাইস আর ইঁচড়ের তরকারি, এটা খাওয়ার সময় নেই, নিয়ে চলে যাব। ও ক্যামেরা অন থাকলে নানা রকম কাণ্ড করে। সামনে বলেছে আমাকে ভালোবাসে না দিম্মি, শুধু মাকে ভালোবাসে, আর আমাকে সব কিছু তো মা দিম্মির, আমি কেউ না। দেখবে। Good morning everyone, welcome back to my channel Dipa's world. তোমাদের সবাইকে welcome. আজকে আমি আর বাবি দুজন মিলে welcome করলাম। তো আজকে কোনো কাজ নেই, সেই জন্য আজকে ল্যাদ খেতে খেতেই দেরি হয়ে গেছে, প্রায় বারোটা বাজতে চললো। কারণ কাজ নেই এই জন্য বললাম, কারণ আমাদের আজকে মানে কালকে রান্না করে রাখা হয়েছে, আজকে খাওয়া খাওয়া দাওয়া আর কি, সেই তো সেই জন্য আজকে রান্না করতে নেই। তো আমার তো স্নান পুজো হয়ে গেছে, ভাবলাম একটু পরে করব পরে করব করতে করতে দেরি হয়ে গেল। আর এনাকেও এরকম রেডি করে দিয়েছি, দেখো কী করছে, স্নান টান করিয়ে রেডি করে দিয়েছি। এরপর বাবা মাকে খেতে দেবো, তারপরে আমরা যাব একটু মায়ের কাছে। আজকে আজকে মা এদেরকে নেমন্তন্ন করেছে, কে আর এর বাবাকে।
মা যাবে।
তো তা আমি কেন বাদ থাকি, আমিও যাব। তো কারণ
মা মা দিম্মিরে তো দিম্মিরই তো সব মাটা। আমাকে আমাকে জানো আমাকে যেন একটুকু ভালোবাসে না, শুধু মাঝে মাঝে একে সব সময় ভালোবাসে মা।
এই দেখছো কেমন হিংসুটি, একটুখানি মায়ের কাছে তো আমাকে বসতেই দেয় না। যদি একটু মা আমাকে মানে ভালোবেসেছে বা কাছে নিয়ে বসেছে তাহলেই ওর রাগ হয়ে যায়। তো যাই হোক, তো এরও ঠান্ডা লেগেছে, এর বাবারও ঠান্ডা লেগেছে, তো সেই জন্য মা বললো ওদেরকে আর ঠান্ডা খেতে হয় না, এখানে খেয়ে নেবে। তো সেই জন্য ওদের আজকে ওখানে নেমন্তন্ন আছে। তো
মা কেন মার থেকে
এরপর ওকে তো রেডি করে দিয়েছি, এরপর আমি রেডি হব, বাবা মাকে খেতে দেবো, তারপরে রেডি হব, তারপর বেরোবো। তো চলো নিচে যাই, গিয়ে দেখি, হ্যাঁ খেতে দিয়ে দিই সবাইকে, তারপর রেডি হব। আমিও রেডি হয়ে গেছি, আর বাবি তো অনেকক্ষণ থেকে নিচে বসে আছে রেডি হয়ে, তো এরপর বেরোবো।
বাড়িতে এসে প্রথমে আমার এটার দিকেই নজর পড়েছে, দেখো কি সুন্দর লাগছে ফুলগুলো দেখতে। আমি তো প্রথমে ভেবেছিলাম একটাই ফুল, দিয়ে বাবা বললো যে না, তিনটে এক জায়গায় আছে।
ভাত ওর পেটে যাবে না।
হুম বল। খাই
তাড়াতাড়ি হয়ে যাবে।
জেঠিমা স্পেশাল মেনু করে রেখেছে আমার জন্য, এই যে ফ্রাইড রাইস আর ইঁচড়ের তরকারি, এটা খাওয়ার সময় নেই, নিয়ে চলে যাব।
আচ্ছা বলছি ই করিস, প্যাক করে নিস, খেয়ে নিস, হ্যাঁ কেমন হয়েছে পরে বলবি, ঠিক আছে?
হ্যাঁ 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 এটা ধরো তো একটু এ করে।
হ্যাঁ চলে যাবে।
বাবারে, ও ক্যামেরা অন থাকলে নানা রকম কাণ্ড করে।
চলে যাবে দেখা করে।
তার যা অবস্থা। কি হয়েছে? ও সে কোনো ব্যাপার না। চলো জিনিয়া, টাটা।
চলো।
চলো। বাড়িতে অনেকক্ষণ এসেছি কিন্তু ভিডিও করা হয়নি, আর মাও ব্যস্ত ছিল, আর আমি তো আর একে নিয়ে তো সবাই ব্যস্ত থাকে, ওই জন্য ভিডিও করা হয়নি।
এই
যাওয়ার মুহূর্তে ভিডিও করছি।
তুই একদম আমার ডিমের কাছে আসবে না।
দেখো দেখো দেখো। আর কি বললো তুমি শুনবে এই ভিডিওটাতে, কি বলেছে বলো তো সবার সামনে? বলেছে আমাকে ভালোবাসে না দিম্মি, শুধু মাকে ভালোবাসে, আর আমাকে সব কিছু তো মা দিম্মির, আমি কেউ না। দেখবে তুমি, ও বলেছে তো তোমাদের সবাইকে বলেছে এই কথাটা, তাই জন্য মাকে বললাম। আর যাওয়ার সময় মা সব প্যাকিং ট্যাকিং করে দিয়েছে, আমি যখনই যাই এরকম প্যাকিং নিয়েই যাই। মাম্মাম দিল ফ্রাইড রাইস, এঁচোড়ের তরকারি, আবার মা দিয়েছে এর জন্য মিষ্টি, তারপরে চালের রুটি, নানা রকম সব নিয়ে এখন এগুলো নিয়ে যাব বাড়ি, কারণ বেশি লেট করলে ওই দিকটায় প্রচণ্ড ঠান্ডা, একেই ও ঠান্ডা লেগে আছে, আরও ঠান্ডা লেগে যাবে।
নতুন ক্যালেন্ডার। আমাকে কত ভালোবাসে দেখছো? দাদা মাগু দু দাও
তো এরপর বেরোবো।
মাগু।
থেকে চলে এসেছি অনেকক্ষণ, এসে বাবিকে ঘুম পাড়িয়ে আমি একটু ঘুমিয়েই পড়েছিলাম। তারপরে সন্ধে দিয়ে এই জাস্ট নিচে এলাম। তো আজকে রান্নার তো কিছু নেই, কারণ আজকে কেউ মানে গরম খাবার কিছু খাবে না, আর রাতে সবাই মুড়ি খাবে বা চপ টপ কিছু দিয়ে খাবে। তো তোমরা হয়তো ভাববে যে চপটা কি গরম হয় না, বাট চপটা গরম হলেও বাড়িতে তো হয় না, মানে বাইরে থেকে এসে মানে নিয়ে এসে আর কি খাওয়া যেতে পারে। তো আমার এখানে যা দেখছি আর কি, কারণ আমাদের ওই বাড়িতে এই যে হ্যাঁ তিনবার এখানে যে রান্নাটা হয়, একবার ভাদ্র মাসে, একবার সরস্বতী পুজোর সময়, একবার এখন, তো আমাদের বাড়িতে কোনোটাই কোনোটাই নেই আর কি নিয়ম। তো এই বাড়িতে এসে আমি দেখছি এই নিয়মগুলো, মানে হয় এটা আমি জানতাম, কারণ আমার মামা বাড়িতে আবার এই নিয়মগুলো হতো, সেই হিসাবে আমি জানি। প্রত্যেকবার হয়তো এই সময় মামা বাড়ি যেতে পারতাম না, বাট মায়ের মুখে শুনেছি যে এগুলো আছে, তো সেই জন্য জানি। বাট কী কী নিয়ম কানুন কি না, এখানে যেমন ভাদ্র মাসে মনসার পালনে যে রান্না পুজোটা হয়, সেটা মনসার পুজো করতে হয়, মানে উনুন পুজো করতে হয়, তো সেইগুলো আমি জানতাম না। রান্না করে রাখতে হয়, পরের দিন খেতে হয়, সেটা জানতাম। তো এখানে এসে দেখেছি বা শিখেছি, তো সেই জন্য এখানেই দেখছি যে সবাই রাতের দিকে কেউ রান্না করে না, মুড়ি টুড়ি খায়। তো যাই হোক, এখানেও তাই খাওয়াবে। বাকি মাম্মাম পাঠিয়েছে এঁচোড়ের তরকারি, ফ্রাইড রাইস, ওগুলো তো আছে। বাবি দেখবো খাই কি না, কারণ ও কিছুই খেতে পারছে না, ওর মুখে মানে একদমই রুচি নেই। আজকে ঘরে মায়ের কাছে ভাতও খেতে পারলো না ঠিক করে, তো মানে শরীরটা যেহেতু খারাপ সেই জন্য ও কিছু খেতেও পারছে না। তো দেখবো ও যদি খায় তো ভালো, নাহলে ওটা আমিই খাবো। তো যাই হোক, মোট কথা আজকে সারাদিনটা বলতে পারো ছুটি ছুটি গেছে, কোনো কাজ বাজ মানে কালকে ডবল খাটনি হয়েছে আর কি, পরিশ্রম। বাকি আজকে মানে পুরো দিনটাই একদম ফাঁকা ফাঁকা ছিল। চাইলে হয়তো আরও অনেক কাজ করা যেতে পারতো, বাকি যে কাজগুলো প্রত্যেক দিন হয় না রান্নার জন্য। বাট আজকে যেহেতু রান্না নেই, মনে হচ্ছে কিছুই তো কাজ নেই। তারপরে ঠান্ডা, এত ঠান্ডা, সেই ছাদে রোদে দাঁড়িয়ে দাঁড়িয়ে সময় পেরিয়ে গেল। তো চল দেখি, ভাবি এখনও ঘুমোচ্ছে, দুজনও ঘুমোচ্ছে, ওরা উঠলো নাকি একবার দেখে আসি। ঘুম থেকে উঠে গেছে, উপরে এসে দেখছি চোখ খুলে দিয়ে চোখ খুলে শুয়ে আছে। মানে ও কিছুক্ষণ চোখ খুলে বিছানায় শুয়ে থাকে যে মা যদি আমি না থাকি আর কি, যে মা আসবে আসবে আসবে, ওয়েট করে। তারপর যত যখন দেখে আসছে না, রেগে যায়, তখন আমার উপর চিল্লায় যে কেন তুমি জানো না এত লেট হয় তোমার আসতে কেন, আমি কখন উঠে গেছি। তো এসে তাই দেখছি যে শুয়ে আছে, তখন মানে রাগেনি আর কি, তখন জাস্ট সবে সবে চোখ খুলেছে। তো শরীরটা খুব একটা ভালো নেই, কদিন থেকেই শরীর ওর ভালো নেই, কারণ ঠান্ডা লেগেছে প্রচণ্ড, কাশি হচ্ছে।
এই দেখো, দেখো এটা আমার পুতুল কিন্ডার জয়। আমার কিন্ডার জয় আমার বনুয়া পেয়েছিল, বনুয়ার ঘাড়ে লেগে গেছে, নিয়ে বলেছে যে দিদি এটা আমি নেবো না, আমার ঘাড়ে লেগে গেছে, তুই নিয়ে যা, তুই বাড়ি নিয়ে যা।
হুম
তাই আমি বাড়ি নিয়ে চলে এসেছি।
হুম।
তাহলে এটা আমার খেলা হবে।
তো এমনিতেও অনেক বকবক করে, কিন্তু অনেক কথা বলে, কিন্তু শরীরটা ভালো নেই বলে একটু চুপচাপই আছে অন্য দিনের থেকে। তো এরপর যাব নিচে, নিচে গিয়ে একটু বসবে ঠাম্মির কাছে। ঘুম থেকে উঠে ও একটু ওখানে বসে একটু, হ্যাঁ, দাদু ঠাম্মির সাথে একটু তোমার কি বলে একটু ঝগড়াঝাটি না করলে ওর মনটা ঠিক শান্ত হয় না। চলো নিচে যাই আমরা। এখানে আমরা মা মেয়েতে খেতেও বসে পড়েছি, সবাইকে বাদ দিয়ে, কেউ খায়নি, এখন আমরা খেতে শুরু করেছি। আসলে আমি আমি খাইনি, খাওয়াচ্ছিলাম ওকে। তো খেতে খেতে বললো আর এটা খাবো না, ঝাল লাগছে, তুমি খেয়ে নাও। তো সেই জন্য আমি খাচ্ছিলাম। আর ও মামাম দিয়েছিল ফ্রাইড রাইস, দেখো ফ্রাইড রাইসটা খেয়েছে, তাও ওর মুখে ভালো লেগেছে। তো ফ্রাইড রাইসটাও খেলো একটুখানি, আর একটু খাচ্ছে এখানে তোমার মা দিয়েছিল, কালকে পিঠে করেছিল, তো সেই পিঠে দিয়েছিল, ওটাই গুড় দিয়ে খাচ্ছে, নিজে নিজে খাচ্ছে। কেমন হয়েছে বলে দাও, দেখবে তার ফ্রাইড রাইসটা।
খুব ভালো, খুব সুন্দর,
মামামকে বলো যে মামাম খুব সুন্দর বানিয়েছো,
মামা খুব সুন্দর বানিয়েছে, খেলাম আমি।
বা খেলাম আমি। আর দিম্মিকেও বলে দাও তোমার পিঠে খুব সুন্দর।
তোমার পিঠে খুব সুন্দর হয়েছে, খুব ভালো, গুড় দিয়ে খাচ্ছি।
খাও। তো চলো এরপর খাওয়া দাওয়া করবো। ওর প্রায় খাওয়া হয়ে গেল, এরপর মা বাবাকে খেতে দেবো, তারপরে আমরা খাবো। তো এই করতে করতে মানে এতটা ঠান্ডা পড়েছে, মনে হচ্ছে কত তাড়াতাড়ি উপরে যেতে পারি এদিকের কাজটা শেষ করে। তো উপরে গিয়ে বসে থাকলেও যেন শান্তি। তো চলো আজকে ভিডিও এখানেই শেষ করছি। যদি তোমাদের আজকের
যদি তোমার ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর নতুন ভিডিও দেখতে চাইলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর দেখতে থাকো Dipa's world. আর যারা যারা ফেসবুক থেকে দেখছো তারা ফেসবুক পেজটাকে ফলো করে দিও। এবার মা ফলো করে ফলো করে দিও।
কি কি
আর যারা এবার আমার আমার বলা হয়ে গেছে, মার কোনো আর কিছু বলার নেই। হ্যাঁ, আর আমার বলা যখন হয়ে গেছে মা আর কিছু বললাম, বাস টাটা।
কিন্তু ফলো না বলে কি বলি
গলো
কি একটা বলে দিল, যাই হোক। তো চলো আজকের ভিডিও এখানেই শেষ করছি। আর প্রচণ্ড কাশি হচ্ছে, তো তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর দেখতে থাকো Dipa's world. আজকের ভিডিও এই পর্যন্তই।
আর রোমাঞ্চের সময় দেখা গুঁড়ো খেয়ে নাও।
আর তো খেতে খেতে কথা বলছি না, কেউ কিছু বুঝতে পারছে না। তো চলো আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সবাই খুব ভালো থেকো, গুড নাইট, টাটা।
টাটা।